মালদ্বীপ নিয়ে যেন জট কাটছেই না। আসলে চীনের সঙ্গে মালদ্বীপ সরকারের বৈঠকের পর থেকেই ভারত খানিকটা বিষয়টাকে আঁচ করতে পেরেছিল। এবার নতুন খবর সামনে এসেছে, মালদ্বীপে আসছে চীনের গুপ্তচর জাহাজ, যা যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে। শিয়াংইয়ং হং 3 নামে ওই জাহাজটি ইতিমধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে মলাক্কা প্রণালী পেরিয়ে ইন্দোনেশিয়ার জাভা এবং সুমাত্রা দ্বীপপুঞ্জের মধ্যবর্তী সুন্দা প্রণালীতে পৌঁছেছে। আগামী কয়েকদিনের মধ্যেই সেটি ভারত মহাসাগরে ঢুকে পড়তে পারে, যা ফেব্রুয়ারি মাসের মধ্যে মালদ্বীপের রাজধানী মালোতে পৌঁছাতে পারে বলে একটি প্রতিবেদনে জানানো হয়েছে। এর আগে মালদ্বীপের জলসীমায় কোনো গবেষণা চালাবে না চীন ভেসেল বলেও খবর সামনে এসেছিল, এমনই দাবি করেছিল মালদ্বীপ। ভারতকে সেনা প্রত্যাহারের জন্য সময়সীমা বেঁধে দেওয়ার মধ্যেই মালোতে চীনা জাহাজ নোঙর করতে দেওয়া নিয়ে তুমুল জল্পনা শুরু হয়েছে। যদিও মালদ্বীপের দাবি যে ওই দেশের জলসীমায় কোনো গবেষণা চালাবে না চীনের এই জাহাজ শিয়াং হং 3। তবে মালদ্বীপ যাই বলুক না কেন, চীনের সঙ্গে মালদ্বীপের বর্তমান সম্পর্কের সমীকরণ থেকে কিছুটা হলেও আন্দাজ করা যাচ্ছে যে এই জাহাজ কিন্তু গুপ্তচর জাহাজ, সে নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে। মালদ্বীপের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, মালতে চীনা রিসার্চ ভেসেল শিয়াং হং 3-এর নোঙর করা নিয়ে যে মিডিয়া রিপোর্ট প্রকাশিত হয়েছে সেটার ভিত্তিতে মালদ্বীপের বিদেশ মন্ত্রক জানতে চেয়েছে যে নাবিক পরিবর্তন এবং নিজেদের ভান্ডার পুনরায় ভর্তি করার জন্য যাতে নোঙর করার প্রয়োজনীয় অনুমতি দেওয়া হয় সেই জন্য কূটনৈতিকভাবে মালদ্বীপ সরকারকে অনুরোধ জানিয়েছিল চীন সরকার। এদিকে আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক অভিযোগ করছে যে এই চীনের বৈজ্ঞানিক গবেষণা জাহাজগুলির একটি বিশাল বহর সামরিক উদ্দেশ্যে, বিশেষত সাবমেরিন অপারেশনের জন্য ভারত মহাসাগর সহ মহাসাগরগুলি থেকে ডাটা সংগ্রহ করেছে, যদিও বেজিং এই অভিযোগ অস্বীকার করে। মালদ্বীপ প্রেসিডেন্টের দপ্তর থেকে জানানো হয়, মইজু বলেছেন মালদ্বীপের মূল্যবান বন্ধু হিসেবে চীনের গুরুত্ব অপরিসীম। দেশের উন্নতির পথে মালদ্বীপের সঙ্গে একই উদ্দেশ্য নিয়ে সমানভাবে অবদান রেখে চলেছে চীন। তবে এই বৈঠক নিয়ে চীনের তরফে এখনো কিন্তু কিছু জানানো হয়নি। মালদ্বীপের দায়িত্বভার নেওয়ার পরে প্রথমবার চীন সফরে গিয়েছেন মোহাম্মদ মইজু। জানা গিয়েছে শি জিনপিং এর সঙ্গেও বৈঠক করবেন তিনি। সফরের প্রথম দিন ফুজিয়ান প্রদেশ প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠকে বসেন মইজু। সেখানে ছিলেন China কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের কর্তারাও। সেই আলোচনা চলাকালীন চীনের প্রশংসা শোনা যায় মালদ্বীপের প্রেসিডেন্টের মুখে। এই চীনা সংস্থাটি মালদ্বীপের একাধিক প্রকল্পে কাজ করেছে। সাম্প্রতিক একটি ঘটনার জেরে মালদ্বীপ এবং ভারতের সম্পর্কের মধ্যে একটা ছায়া পড়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবমাননা, ভারতীয় ভূখণ্ডের অবমাননার প্রতিবাদে ভারতীয়দের মালদ্বীপ বয়কটের পদক্ষেপে পেটে টান পড়তে শুরু করেছে মালদ্বীপের। অন্ততপক্ষে তাদের এবার নতুন নতুন পদক্ষেপে সেটাই স্পষ্ট। মালদ্বীপের Association of Travel Agents and Tour অপারেটর্সের তরফ থেকে এক ট্যুর সংস্থাকে একটি চিঠি পাঠিয়ে পর্যটক পাঠানোর আবেদন জানানো হয়। গত দুদিন ধরে মালদ্বীপে সেইভাবে ভারতীয় পর্যটকরা না যাওয়ার কারণে বেশ চাপে পড়ে গিয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজুল। তিনি অবশ্য সরাসরি ভারতের কাছে এই বিষয়ে হাত না পাতলেও তিনি যাকে বন্ধু বলে মনে করেন অর্থাৎ চীন, তার কাছে কিন্তু হাত পেতেছে। মঙ্গলবার তিনি চীনের কাছে আবেদন জানিয়েছেন যে আরও বেশ কয়েকজন পর্যটক পাঠানোর জন্য। মালদ্বীপে চীনা পর্যটক যাতে আরও বেশি করে আসে তার জন্য চীনের কাছে তিনি আহ্বান জানিয়েছেন। মালদ্বীপের প্রেসিডেন্টের কার্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে তিনি বলেন যে করোনা মহামারীর পূর্ববর্তী সময় চীন আমাদেরকে কিন্তু যথেষ্ট সাহায্য করেছে। চীন তখন এক নম্বর বাজার ছিল। আমরা চীনের এই অবস্থান পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করছি। মালদ্বীপের অর্থনীতি শুধু মাছ সংগ্রহ অথবা নিজেদের এলাকায় নারকেলের দড়ি বিদেশে রপ্তানি করার উপরে নির্ভর করে না। মালদ্বীপের অর্থনীতি সবচেয়ে বেশি নির্ভর করে পর্যটন শিল্পের উপরে। আবার ওই দেশে ঘুরতে যাওয়া পর্যটকদের মধ্যে বড় সংখ্যক পর্যটকই কিন্তু ভারতীয়। স্বাভাবিকভাবেই ভারতীয়রা মুখ ফেরালে পরিস্থিতি যে ভয়ঙ্কর হবে তা কিন্তু আগেই বোঝা গিয়েছিল। চিঠির শেষ দিকে বলা হয়েছে যে এই বিষয়টা নিয়ে একটা ইতিবাচক পরিণতি চাওয়া হচ্ছে। যে কোনো ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে মালদ্বীপগামী ইজি মাই ট্রিপ ফ্লাইট ফের চালুর অনুরোধও করা হয়েছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না aaj tak bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।